বন্ধুগণ, আমরা এটাও জানি যে আমাদের যে এডিসিকে আমরা কিভাবে, আমরা যেভাবে আর্থিকভাবে সাহায্য করার দরকার, সেইভাবে আমাদের যে গত যে আর্থিক যে আমাদের বাজেট হয়েছে, সেখানেও আমরা চেষ্টা করেছি যে তাদেরকে আরো বেশি করে যেন বাজেট দেওয়া হয়। 19শে আগস্টের কথা এখানে বলা হয়েছে। আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে ওনার জন্মদিনকে ত্রিপুরা সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা এটাও জানেন যে এর মধ্যেই যে প্রথম যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে আসেন, যে সিঙ্গারবিল 1942 সনের মানে দ্বিতীয় মানে বিশ্বযুদ্ধের শেষ দিকে একদম one of the oldest airport ছিল সিঙ্গারবিল, এবং সেটা কে করেছিল? বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেই আগরতলা এয়ারপোর্ট পরবর্তী সময়ে যেটা হয়েছিল, উনার নামে সেই আমরা সেই এয়ারপোর্টের নামকরণ করেছি। কিন্তু যখন সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নতুনভাবে তৈরি হলো, সেখান থেকে যে মর্মর মূর্তি, সেটা যেহেতু ফাইবার গ্লাসের, সেখান থেকে স্থানান্তরিত করতে গেলে সেটা ভেঙে যাওয়ার চান্স আছে। তো যে কারণে আমরা এয়ারপোর্ট অথরিটির সাথে কথা বললাম। কথা বলার পর আমরা বললাম, আপনারা একটু জায়গা দিন। সেই জায়গার মধ্যে আমাদের ত্রিপুরা সরকারের নিজ খরচায় আমরা সেখানেও উনার একটা মর্মর মূর্তি আমরা প্রতিষ্ঠিত করেছি। প্রায় 5 ফুট উচ্চতার সেই মর্মর মূর্তি আমরা সেখানে বসিয়েছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে উপজাতি কল্যাণ দপ্তর, উপজাতি কল্যাণ দপ্তর বলা হতো। আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা উপজাতি নাম আমরা পাল্টিয়ে সেটা নাম দিয়েছি জনজাতি দপ্তর, এবং যাতে সম্মান দিতে পারে সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা সবাই জানেন যে বড়মুড়া পাহাড়ের নাম হাতাই কোথর আমরা রেখেছি, গন্ডাছড়ার নাম গন্ডা তৈসা রেখেছি, 18 মোড়া পাহাড়ের নাম করেছি হাচুক বেরেম। এই কাজগুলো কে করতো? যাদের করা উচিত ছিল তারা কোনোদিন সেই কাজগুলো কিন্তু করেনি। আমরা জনজাতিদের সম্মান দিতে জানি। মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার বলেন যে জনজাতিদের উন্নয়ন না হলে কোনো অবস্থায় এই দেশেরও উন্নয়ন হবে না। তো আমরাও ত্রিপুরা সরকার আমরা বলছি যে এখানে জাতি জনজাতি তা সবাইকে নিয়ে আমরা চলতে চাই এবং জনজাতিদের উন্নয়ন আমরা চাই যে আগামী দিনও হোক, সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা জানেন যে Tripura Tribal Research and Cultural Institute cum Museum একটা আমরা লেম্বুছড়ায় অলরেডি সেখানে স্থানান্তরিত করেছি, তার কাজকর্ম চলছে। তাছাড়া Special Economic Development Package for Tribal, তার জন্য প্রায় 100 কোটি টাকা আমাদের দেওয়া হয়েছে। যারা এনএলএফটির যারা সারেন্ডার করেছেন তাদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সে কাজটা করেছেন। বন্ধুগণ, এখানে আমাদের মাননীয় সভাপতিজি এখানে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এখানে আইটি ভিত্তিক টেলি এডুকেশনের জন্য জনজাতি সম্প্রদায়ের যারা ছাত্রীনিবাসে থাকে তাদের জন্য 400 জন ছাত্রীদের প্রত্যেককে একটি করে ট্যাব দেওয়া হয়েছে, ট্যাবলেট দেওয়া হয়েছে। শুধু তাই নয়, জনজাতি ছাত্রীরা যাতে রাজ্যের বাইরে ও ভিতরে এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল বিভিন্ন সাবজেক্টে যাতে পড়াশোনা করতে পারে, তাদের জন্য তাদের আর্থিক সাহায্য করা হয়েছে। আমাদের pre matric scholarship, post matric scholarship, সেগুলো আমরা আমাদের জনজাতি ছোট ছোট ছেলে মেয়েদের আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। বন্ধুগণ, যারা ছাত্রছাত্রীরা বিভিন্ন আবাসিকে থাকেন, সেখানে biometric attendance system চালু করা হয়েছে, যেখানে sanitary pad machine দেওয়া হয়েছে, ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করা হয়েছে, সিসিটিভি বসানো হয়েছে। সেখানে আমাদের স্মার্ট সিটির যে টাটা স্কাই, সেখানেও সেই ব্যবস্থা করা হয়েছে। এখানে আলমারি থেকে আরম্ভ করে স্কুল ব্যাগ ইত্যাদি আমাদের ত্রিপুরা সরকারের নিজ খরচায় তাদেরকে দেওয়া হচ্ছে। সোলার ল্যাম্প দেওয়া হয়েছে, ফিল্টার ও ট্যাঙ্ক প্রদান করা হয়েছে, স্টিল রুম কট দেওয়া হয়েছে, বিছানাপত্র থেকে সব দিকে। অর্থাৎ আমরা এই ভারতীয় জনতা পার্টি সত্যিকারের অর্থেই যে জনজাতিদের সাথে আছে, তার একটা ছোটখাটো রূপ আমি এখানে আপনাদের সামনে, তার ডাটা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুগণ, কলেজে যারা পড়াশোনা করে তাদের জন্য আমরা হোস্টেলের ব্যবস্থা আমরা করেছি। আমাদের এখানে মহিলা কলেজে একটা এসটি মহিলা একটা হোস্টেল করা হয়েছে। ফটিকরায় একটা আম্বেদকর কলেজে সেখানে একটা হোস্টেল করা হয়েছে। গন্ডাছড়া সরকারি কলেজে সেখানে একটা হোস্টেল উদ্বোধন করা হয়েছে। সেইভাবে আমরা চাইছি যে যারা জনজাতিদের সুযোগ সুবিধা যেন সবসময় পায়, সেই ব্যবস্থাটা আমরা করেছি। আমরা বিভিন্ন জায়গায় আমরা জনজাতি এলাকায় যারা যুবকরা বাসস্থান করেন তাদের কর্মসংস্থান যাতে সুবিধা হয় তার জন্য সেখানে আমরা মুখ্যমন্ত্রী chief minister rubber mission চালু করেছি। বন্ধুগণ, আগামী দিন যে কথাটা আমি বলার চেষ্টা করছি, প্রধানমন্ত্রীকে যদি আমরা শক্তিশালী করতে পারি, আমাদের এই দেশ যেভাবে এখন জি-20-তে আমরা দেখতে পেয়েছি আমাদের ভারত এখন কোন জায়গায় আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে অবশ্যই শক্তিশালী করতে হবে। তবেই আমাদের দেশকে এক তো আমাদের সুরক্ষার দিকে উনি আমাদের সুরক্ষিত রাখবেন, একদিকে আমাদের আর্থসামাজিক উন্নয়ন আমাদের ঠিকভাবে হওয়ার জন্য সেই ব্যবস্থা করবেন। আপনারা জানেন যে ভারতবর্ষের এখন ফিফথ পজিশন আছে অর্থনৈতিক অবস্থা, তৃতীয় স্থানে যাওয়ার জন্য চেষ্টা করছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। তো আগামী দিন এই দেশকে যদি বাঁচাতে হয় তাহলে প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী করতে হবে। প্রধানমন্ত্রীজি আমাদের 370 বলেছেন এবং আমাদের অ্যালাইড যারা পার্টনার আছেন তাদেরকে নিয়ে কত সিটের আসন সংখ্যা বলেছেন? 400। আমি বন্ধুগণ, যখন 27 তারিখ এবং 28 তারিখ এখানে পশ্চিম আসনে আমাদের মাননীয় বিপ্লব কুমার দেবের হয়ে আমরা যখন নমিনেশন দাখিল করতে যাই এবং 28 তারিখ আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে নিয়ে যাই, প্রচুর পরিমাণে মানুষ, প্রায় 40 থেকে 50 হাজার লোক দুটো স্থানে সেই যে আমাদের র‍্যালি করেছি, সেখানে আমরা দেখেছি মানুষ মানে চারিদিক থেকে আমাদের সাথে এই প্রসেশনে ছিল। এবং আমি আশা করি যেরকম ভাবে চারিদিকে, আমি কালকেও যখন ধর্মনগরে গেছি, মানুষ ভারতীয় জনতা পার্টির উপর আস্থা আছে, মোদিজির উপর আস্থা আছে এবং এই ডাবল ইঞ্জিন সরকারের উপর আস্থা আছে। এখানে যারাই উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো যে আমাদের যে এই 19শে আমাদের এপ্রিলে যে পশ্চিম আসনের যে ইলেকশন, আপনারা সকাল সকাল গিয়ে এবং পদ্ম চিহ্নে আপনারা ভোট দেবেন এবং বিপুল ভোটে আমাদের যে প্রার্থী এই পশ্চিম আসনের, উনাকে, আমাদের বিপ্লব কুমার দেবজিকে আপনারা জয়যুক্ত করবেন। এবং যারা এখানে 26শে এপ্রিল যারা পূর্ব আসনে আছেন, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে এবং এই আমাদের যারা এখানে মিডিয়া পার্সনরা আছেন, তাদের মাধ্যমে আমি আবেদন করব, মানে যে পার্সেন্টেজ আমরা ভোট পেয়েছি তার থেকে অধিক পার্সেন্টেজে আমরা যেন জিততে পারি, সেই কাজটা আপনারা করবেন। এখানে আমি আর বেশি কিছু বলছি না। সবাইকে আমি আবার এখানে এতক্ষণ ধরে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।